আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন যারা আছেন, আজকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি একটা ভিডিও বানাইতেছি। আপনাদের মতন আমারও কিন্তু সেম প্রশ্ন, ঠিক আছে? তাই এই প্রশ্নের উত্তরটা জানতে চাইলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আমি কিছু আপনাদের সফলতা পথ আর আমার যে আইডির নমুনাটা, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাইছি, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখার আপনারা চেষ্টায় থাকবেন যে ভিডিওটা দেখিয়ে আপনাদের কিছু মতামত জানাবেন। অবশ্যই অনেক ধরনের অনেক প্রশ্ন থাকতে পারে আর অনেক ধরনের বক্তব্য আপনাদের কমেন্টের মাধ্যমে দেখা যেতে পারে। এখন বিষয় হইল গিয়া, আপনাদের মতো প্রশ্ন আমারও কিন্তু একই প্রশ্ন। আপনি বলবেন যে ভাই, যে আমার যে পরিবার 12,000 পরিবার, তে আপনি একটা রিলস ভিডিও ছাড়লে আপনার তো কমেন্ট কিন্তু অত পরিবার নাই। এটা কিন্তু আমারও প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যদি আপনারা পাইতে চান, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার এই সমস্যাটা আপনাদের আছে কি না অবশ্যই আপনাদের দেখবেন, দেখি আপনারা চেক করবেন, ভিডিওটা দেখে আবার আপনাদের চেক করবেন। তো আমি আপনাদেরকে আজকে কিছু স্যাম্পল নমুনা দিব, ঠিক আছে? এই যে আমার পেজে যে 12,000 পরিবার, ঠিক আছে, ওখানেও দেখবেন যে আমার নিজ আত্মীয় আছে, বন্ধু বান্ধব আছে, অনেকেই মনে করা আছে যে এগুলা লোক, আসলে এগুলা লোক কিন্তু আমার এই যে 12,000 পরিবারের মাঝে সদস্য, ওখানে কিন্তু আবার 5,000 ফ্যান ফলোয়ার আছে, এই যে ফ্যান, এইটার মাঝে কিন্তু এখন ইয়া যোগ হইছে, ঠিক আছে? তো এইগুলা, এই যে এগুলা মানুষগুলা যারা আছে, তারা মনে করো আমাদের ভিডিওগুলা তাদের সাথে যায় কিনা, তারা দেখে কিনা, এইটা নিয়ে আজকে বিষয় আপনাদের সাথে আমি কথা বলবো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখার ক্ষমতা আপনাদের রাখতে হবে। আমরা এখনো পেজ চালাইতেছি, ঠিক আছে? তো আমরা এই মনে করি যে আমরা একটা রিলস ভিডিও ছাড়ছি যে আমার ফলোয়ারের উদ্দেশ্যে। আসলে আপনি ফলোয়ারের উদ্দেশ্যে যেটা ছাড়তাছেন, এই ফলোয়ারে কিন্তু আপনার উদ্দেশ্যে কাজ করতেছে না, ঠিক আছে? তাই আপনারা ভিডিও ছাড়ার সময় আপনারা ফলোয়ার আশায় কোনোদিন ভিডিও ছাড়বেন না, ঠিক আছে? তে আমার কিছু নমুনা আছে যে আমার ফলোয়ারগুলা এই কাজ করতেছে কিনা, আপনারা কিছু আমি নমুনা দেখাইমু। আমার স্ক্রিনও দেখেন, স্ক্রিনে দেখেন আমার এখন একটা বইন আছে, যে বইনে আমাকে ফলো দিয়েছে, ঠিক আছে? কিন্তু ফলো দিয়েছে, উনি আমাকে নিজের ইচ্ছায় ফলো দিয়েছে, আমি তাকে ব্যাক দিয়েছি। কিন্তু এই যে মানুষগুলা আমাকে ফলো দিয়েছে, কিন্তু তারা আমার ভিডিওতে হোক, পোস্টে হোক, কিন্তু কমেন্ট নাই, কিন্তু ফলো দিয়েছে। মাশাআল্লাহ, আমি খুশি হয়েছি, ফলো দিয়েছেন, আমার পরিবারের সদস্য হয়েছেন। কিন্তু আমার কথা হচ্ছে গিয়া, যদি আপনি একজনকে ফলো দেন, ফলো দিয়া যদি আপনি একজনের ভিডিও দেখার ক্ষমতা না থাকে, লাইক কমেন্ট করতে পারেন না, তাহলে আপনি এই পরিবারে ফলো দেওয়ার কোনো দরকার নাই। কিন্তু আপনি একজনের ফলো দিতে হইলে আপনি বুঝিয়ে সুঝিয়ে আপনি ফলো দেওয়া রাখতে হবে, কারণ আপনি বুঝতে হবে যে আমি একজনকে ফলো দিয়েছি, আমি তার ভিডিও লাইক কমেন্ট করতে পারবো কি না, এটা হলো বিষয়। যদি এই জিনিসটা আপনি না পারেন তাহলে এই ব্যক্তিকে আপনি ফলো দিবেন না, ঠিক আছে? কারণ আপনি যে ফলো দিয়েছেন, আপনার ফলোয়ার কিন্তু আমার এখন ইনবক্সের মাঝে সাজায় রাখার লাগি আমি ফলোয়ার জমাইতেছি না, কারণ ফলোয়ারগুলো কাজও লাগতে হইব। এখন দেখেন লিস্টের মাঝে ভাই বোন অনেকে আছে, কিন্তু বেশিক্ষণ দেখবেন আমাদের সিস্টার বোনরা কিন্তু ফলো দিতেছে, আমি তাদেরকে ফলো ব্যাক দিতেছি, কিন্তু তারা কিন্তু মনে করে ফলো ব্যাক দিয়েছি, তে তারা মনে করে যে আমরা তাদের ভিডিওগুলা দেখি, তারা কিন্তু আমাদের ভিডিওগুলা দেখার ইচ্ছা নাই, ঠিক আছে? এই লগে আমার আইডি নমুনা, আর আমার আইডির বয়স হইলে গিয়ে মনে করো যে আমার আইডির বয়স যতটুকু হয়েছে, আমার আইডির বয়স হইলে গিয়া 14 মাস আছে 21 দিন চলে বর্তমানে, ঠিক আছে? এই ভিডিওটার উদ্দেশ্য মানে নিয়ে লেগে আপনাদের প্রশ্নটা আপনারা নিজেই লক্ষ্য করেন। একজন মানুষ যদি আমার ফলো ইয়া হিসাবে যদি আমার সাথে কাজ না করে, আমি তো তাদেরকে কোনো জোর করে আমার ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট করতে পারতাম না, ঠিক আছে? কিন্তু ফলো দিতেছে, আমি তো ফলো ব্যাক নাও দেয় তো আমার সমস্যা। তে আমাদের এখানে এই আমার কোনো ভিডিও তো ইনবক্সে গিয়ে দেখবেন যে আমাদের সিস্টারে বোন।